ভাই, আজকে স্যালারি পাইছি, আজকে স্যালারি পাইছি, এগুলা ব্যাংকে ছাড়মু, ব্যাংকে শেখ হাসিনার হাতে যাবে, বুঝছেন নি?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এই যে অস্ত্র
যে গিয়া অস্ত্র কিনবে, এই অস্ত্র কিন অস্ত্র কিনবে আর রাউন্ড কিনবে, বুঝছেন নি?
হ্যাঁ
রাবার নাই, রাবার নাই, এইগুলা হইছে গিয়া এই গ্রেনেড, গ্রেনেড গ্রেনেড কিনবে আর আমার এই ছাত্র পাত্রর বুকে মারবে, বুঝছেন নি?
গ্রেনেড হ্যাঁ কিনিয়া হ্যাঁ
মারিয়া তছনছ করবেন আর বাদে কি করবে, এই যে কিজাত গাড়ি আছে না, গাড়ি দিয়া এই নেট ফেট বন্ধ করিয়া আর সব গাড়িতে তুলিয়া নিয়া এই পদ্মা নদীতে পালাইবেন, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার দিয়া গুলি। হ্যাঁ
আর আমরা রেমিটেন্স যোদ্ধা, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ ও নেন রেমিটেন্স।
আমরা আর কোনো ইয়ে নাই। মায়ের কান্দন যাবন জীবন,
হুম হুম
ওরে ছাত্রের কান্দন মনের মতন রে, ওরে দুই চার শিক্ষি জোর শিক্ষির কান্দন প্রবাসে আসিয়া রে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, প্রবাসে আসিয়া মেহনত করিয়া রুজি করিয়া কি করতাম? কারণ হইছে কি, প্রবাসে আসার উদ্দেশ্য হইল গিয়া, কারণ এখানে মেহনত করমু, কিছু টাকা অর্জন করমু, ছেলেপেলেরা মানুষ বানাইমু, লেখাপড়া করিয়া এই চাকরির একটা ধরো আশ্বাস থাকে।
হ্যাঁ হুম হুম হুম
তাহলে এই যে বাংলাদেশের যে পরিস্থিতি লাগছে ভাই, লেখাপড়া করা করিয়া কোনো লাভ নাই।
হুম
কারণ হইছে গিয়া লেখাপড়া করিয়া কোনো ফায়দা নাই, কারণ চাকরিও পাইতো নাই, বরঞ্চ আরো ঘুষ আট লাখ দশ লাখ পনেরো লাখ কুয়াইয়া লাস্টে জিরো হইয়া মাথা পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরিব এটা কিয়া। কারণ কোনো সুরত খালি প্রবাসে আসার জোকা হইব আর কিছু টাকা খরচিয়া প্রবাসে আসিয়া মেহনত করে তাহলে টেকাগুলা পাইব।
হুম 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 হুম
আর দেশত থাকিয়া শিক্ষা অর্জন করিয়া টেকা ব্যয় করিয়া কোনো ফায়দা নাই ভাই, বুঝছেন নি?
হুম নাই।
ও নাও টেকা।